কি হয়েছে? আ <laughs> আবার করে দে, আবার করে দে। হ্যাঁ, বলছি, হ্যাঁ বলছি, কথাগুলো সব কোথায় গেল? কথাগুলো সব কোথায় পালিয়ে গেছে? কোথায় পালিয়ে, হ্যাঁ কথাগুলো কোথায় পালিয়ে গেছে? হ্যাঁ ওই কথাগুলোই কোথায় পালিয়ে গেছে? হ্যাঁ আমি ওটাই বলছি, তোর কথাগুলো কোথায় হ্যাঁ আমি কথাগুলো কোথায়, হ্যাঁ আমি ওটাই জানতে চাইছি, কথাগুলো কোথায় পালিয়ে গেছে? কোথাও ঘুরতে গেছিলো? কথাগুলো কোথাও ঘুরতে গেছিলো? হ্যাঁ তুমি জল বিস্কুট খেয়েছো? জল বিস্কুট খেয়েছো? খেয়েছো জল বিস্কুট খেয়েছো? এই দেখো, এতক্ষণ কথা বলছিল না, এবার বেশি বেশি কথা বলছে। একবার হরে কৃষ্ণ বলে দাও। হ্যাঁ বলো হরে কৃষ্ণ। এই দেখো বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দাও, বলে দাও দেখি একবার। হ্যাঁ বলে দাও একবার, বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দাও একবার, একবার। হ্যাঁ ভাত খেয়েছো? তুমি ভাত খেয়েছো? হ্যাঁ ভাত খাবি? ভাত খাবি? তুই ভাত খাবি? ভাত খাবি? খাবি খাবি? ভাত, হ্যাঁ রে বাবা বলছি ভাত খাবি? ভাত খাবি? হ্যাঁ কে খাবে? হ্যাঁ বলো ভাত খাবে। কথাগুলো সব কোথায় চলে গেছে তোর? এই এক কথা বলে যাচ্ছি বারবার করে, কথাগুলো সব কোথায় গেছে? কথাগুলো সব কোথায় গেছে? একবার ডাক কাকিমাকে, ও কাকিমা করে ডাকতো একবার, বল একবার ও কাকিমা বল তো। হ্যাঁ বল, বল একবার ও কাকিমা, হ্যাঁ বল তো, হ্যাঁ বল, বল বল ও কাকিমা, হ্যাঁ বল। কৌশিককে কে ডাকতে বললো? আবার দিশাকে ডাক, দিশা তোর একটা বন্ধু হয়েছে নতুন, দিশাকে ডাক, ডাক দিশাকে ডাক। হ্যাঁ তোর বন্ধু হয়েছে নতুন একটা, দিশা, দিশা ডাকতে হবে, ও দিশা ডাকো ডাকো। হ্যাঁ হয়েছে হয়েছে, তোমার বন্ধু হয়েছে দিশা, বলো তো। হ্যাঁ আর ডাকো তোমার বন্ধুটাকে, ডাকো ডাকো ডাকো। এটা আবার কি হচ্ছে বদমাস?